কিন্তু একটা বিকল্প ব্যবস্থা চালু করার প্রক্রিয়া শুরু হয়েছে মিডিয়েশন বা সালিশির মাধ্যমে।
আদালতে না গিয়েও মানুষের সঠিক বিচার পাওয়ার জন্য বিকল্প বিচার ব্যবস্থা নিয়ে শুরু হয়েছে নতুন ভাবনা। সালিশি ও মধ্যস্থতার মাধ্যমে বিভিন্ন মামলার নিষ্পত্তি করা যায় তা নিয়ে সরকারিভাবে একটি কনফারেন্স অনুষ্ঠিত হলো জলপাইগুড়িতে। মূলত মধ্যস্থতার মাধ্যমে মানুষের বিভিন্ন সমস্যার সমাধান করাই মূল লক্ষ্য। মিডিয়েশনের উপর আয়োজিত জেলা পর্যায়ের এই কনফারেন্সের আয়োজন করে কলকাতা হাইকোর্টের মিডিয়েশন ও কনসিলিয়েশন কমিটি। উপস্থিত ছিলেন কলকাতা হাইকোর্টের মিডিয়েশন ও কনসিলিয়েশন কমিটির সভাপতি বিচারপতি হরিশ ট্যান্ডন। এছাড়াও ছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু, বিচারপতি সৌগত বসু, বিচারপতি বিভাস রঞ্জন দে, বিচারপতি সুপ্রতিম ভট্টাচার্য সহ প্রমুখ। ছিলেন জলপাইগুড়ি জেলা আদালতের সমস্ত বিচারকেরা। এছাড়াও ছিলেন জলপাইগুড়ি জেলা শাসক শামা পারভিন, জেলা পুলিশ সুপার খান্ডবাহালে উমেশ গণপত সহ বিভিন্ন প্রশাসনিক আধিকারিকেরা। জলপাইগুড়ি বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে উপস্থিত ছিলেন বিশিষ্ট আইনজীবী কমল কৃষ্ণ ব্যানার্জি, অভিজিৎ সরকার সহ অন্যান্যরা। জলপাইগুড়ি জেলা পরিষদের অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয় এই কনফারেন্স। উপস্থিত বিচারপতিরা কনফারেন্সে মধ্যস্থতার মাধ্যমে বিচার পদ্ধতি এগিয়ে নিয়ে যাওয়ার ওপর জোর দেওয়ার কথা নিয়ে আলোচনা করেন। মনে করা হচ্ছে, এতে যেমন মানুষের হয়রানি কম হবে, তেমনি অনেক অর্থ অপচয় রোধ করা সম্ভব হবে।
একটা নতুন কনসেপ্ট আমাদের বিচার ব্যবস্থায় চলছে কিছুদিন, সেটা হচ্ছে আমাদের যে সিস্টেমটা আছে সেখানে উভয় পক্ষ কোর্টে গিয়ে মামলা মোকদ্দমা নিষ্পত্তি করতে চায়, কিন্তু একটা বিকল্প ব্যবস্থা চালু করার প্রক্রিয়া শুরু হয়েছে মিডিয়েশন বা সালিশির মাধ্যমে, যেখানে কোর্টে না গিয়ে দুপক্ষ বসবে এবং একজন মিডিয়েটর থাকবে, তিনি সাহায্য করবেন উভয় পক্ষকে সালিশির মাধ্যমে তাদের বিবাদ নিষ্পত্তি করার জন্য। এটা বলা হচ্ছে এই স্কিমের উদ্দেশ্য, একে তো আমাদের কোর্টে বহু মামলা জমে আছে, সেই মামলাগুলোর দ্রুত নিষ্পত্তি হচ্ছে না, সেই ওয়ার্কলোডটা কমানো। তার সাথে সাথে মিডিয়েশনের মাধ্যমে যদি বিবাদ নিষ্পত্তি হয়, যারা বিচার প্রার্থী বা যারা বিবাদমান পক্ষ, তাদেরও মানে আর্থিক দিক থেকে এবং সময়ের দিক থেকেও সাশ্রয় হবে এবং তারা ওই বিবাদের পেছনে লেগে না থেকে তাদের স্বাভাবিক জীবনযাপন করতে পারবে। এই কনসেপ্টটাই তৈরি করা হচ্ছে যে বিকল্প মানে বিচার ব্যবস্থা যেটা আছে তার বিকল্প একটা পরিষেবা, যাতে আলাপ আলোচনার মাধ্যমে বিবাদের নিষ্পত্তি করা যায়।
আজকে ছিল যে মেডিয়েশন অ্যান্ড কনসাইলিয়েশন একটা কমিটি আছে অনারেবল হাইকোর্ট কলকাতার, ওনার একটা প্রেসিডেন্ট আছেন যিনি, উনি এখানে আমাদের জাজে আছেন। তো ওনার তত্ত্বাবধানে আমরা একটা কনফারেন্স করলাম, যেখানে ডিফারেন্ট স্টেক হোল্ডার মানে বার অ্যাসোসিয়েশন থেকে লয়ার, স্টুডেন্ট, পুলিশ, অ্যাডমিনিস্ট্রেশন সবাই নিয়ে একটা আলোচনা হলো, বিচার বিমর্শ হলো কি কীভাবে মেডিয়েশন করলে আমাদের লোকজন লাভান্বিত হবে। এবং জুডিশিয়াল প্রসেস তো একটু লেন্দি প্রসেস হয়, কস্ট এফেক্টিভ হয়, প্লাস টাইমও লাগে। একটা অল্টারনেট যেটা হয় আমাদের ডিসপিউট রেজলিউশন মেকানিজম হিসাবে, ওর উপরে আজকে আলোচনা হলো এটা।
আজকে অনারেবল হাইকোর্ট কলকাতার নির্দেশে এখানে আমরা একটা কনফারেন্স ওটা হয়েছিল, সেমিনার, ডিস্ট্রিক্ট লেভেলের সেমিনার। এর মধ্যে যেটা মিডিয়েশন যেটা আছে, ওটা কীভাবে আমরা ইউজ করতে পারি, যেটা স্মল ডিসপিউট আছে ওটা রিজলভ করার জন্য। সেই জন্য আমাদের যেটা স্মল ডিসপিউটটা থাকে, প্রত্যেক লোক কোর্টে या থানাতে না গিয়ে, ওই লং প্রসেসে না গিয়ে কীভাবে মিডিয়েশনের মাধ্যমে এটা তাড়াতাড়ি রিজলভ করতে পারে, সেই জন্য আজকে আলোচনা হয়েছে। ওর মধ্যে অনারেবল হাইকোর্টের যারা জাজেস আছে ওনারা ছিল, পুলিশ, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, এখানে বার, ডিস্ট্রিক্ট জাজেস, এরা সবাই ছিল। সবাই পার্টিসিপেট করে ওখানে আলোচনা হয়েছে কীভাবে আমরা এটা ভালো করে ওটা প্রচার করতে পারে, কীভাবে ইউজ করতে পারে স্মল ডিসপিউট রেজলিউশন।